भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
নেট দুনিয়ায় খুঁজে পাওয়া এমনই কিছু মজার ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও, যা দেখে হাসি আটকে রাখা সত্যিই অসম্ভব। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে এখানে দেখুন, পাপার এই উড়ন্ত পরী স্কুটি নিয়ে পাম্পে এসেছিল তেল ভরতে। তখন সবকিছুই ছিল নর্মাল আর স্কুটির স্পিডও ছিল বেশ কম, কিন্তু আচমকা কি থেকে যে কি হয়ে গেল তা তো বুঝে ওঠাই মুশকিল।
फसल के गिर गे, फसल के गिर गे दर्रा मा तोला देख के गोंदा।
আসলে তাদের এমন ড্রাইভিংকে স্বয়ং যমরাজও ভয় পায়, আর এই বেচারা তো পাওয়ারই কথা। এই ভাইজান তো প্রেম করেই ফেসে গেছে। মূলত অনলাইনে প্রেম শুরু হয়েছিল তাদের মজার ছলে, কিন্তু বাস্তবে এসে বিষয়টা দাঁড়ালো বিয়ের দাবিতে। দেখুন তাদের কাণ্ড।
তোর বিয়া করা লাগবে, তুই বিয়া করবি,
আমি করবো না বিয়া, তুমি এত দূরে থেকে এসে পড়বে আমি জানি।
ছেলেটি রাজি না হতে এই পরিস্থিতি একেবারে ঘুরে যায়, আর টানা হেঁচড়া শুরু হয় তার বাবাকে নিয়ে।
আমি করবো না বিয়া, আমি করবো না, বাপে করবে, আমি বিয়া করবো না, আমি করবো না, আমার বয়স হয়েছে।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে।
আমি বিয়া করছি, শয়তানি করে আমার বয়স।
মানে প্রেম করবে ছেলে আর বিয়ে করবে বাবা, এ কেমন বিচার ভাই? সিনেমা মানুষকে বাস্তব জগৎ থেকে কিছুক্ষণের জন্য কল্পনার জগতে নিয়ে যায়। তেমনই দেখুন এইখানে সবাই সিনেমা হলে বসে তেলেগু মুভি লাভ রেড্ডি দেখছিল, যেখানে ভিলেনের পার্টে ছিল অভিনেতা রামাস্বামী। আর মুভি শেষ হওয়ার পর লাভ রেড্ডি মুভির পুরো টিম দর্শকদের সারপ্রাইজ দিতে এসেছিল সিনেমা হলে। তখন এক কাকিমা দৌড়ে এসে আচমকা রামাস্বামীকে থাপ্পড় মারতে শুরু করে, কারণ তার ভিলেনের রোল মোটেও ভালো লাগেনি সেই কাকিমার, কেননা সে বারবার কাপড়ের মাঝখানে এসে একটা না একটা ঝামেলা বাঁধিয়েই দিচ্ছিল। আর এটাকেই কাকি রিয়েল ভেবে সবার সামনে ঘটায় এমন কাণ্ড। অন্যদিকে এই চাচিকে দেখুন, যিনি অনলাইনে নতুন আইডি খুলে চাচাকে জীবন্ত লাশের মতো দাঁড় করিয়ে ভিডিও বানাচ্ছে টিকটকে, যা দেখে আপনার হাসি থামবেই না।
আমার কাছে আসিতে আসিতে মরণ আইলে মরব, আমি তোমায় ভালোবাসিতে বাসিতে, এই তুমি আমি যাই, জান তুমি পার ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসিতে।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
বৌদি ড্রেস পরে একেবারে রোমান্টিক মোডে চলে গিয়েছিল এই দাদা, কিন্তু মাঝপথে যে এমন কেলেঙ্কারি ঘটে যাবে তা মশাই ভাবতেই পারেনি। শেষে তো বেচারা লজ্জায় মুখ দেখাতেই পারল না।
হে প্রভু, হে প্রভু, হে হরি
অন্যদিকে এখানে দেখুন, দাদাকে দিয়ে বৌদি জানালার গ্লাস পরিষ্কার করাচ্ছিল, আর দাদাও তার অভিনব কৌশলে বৌদিকে দেখিয়ে দেখিয়ে তা পরিষ্কার করে যাচ্ছিল। কিন্তু শেষ পর্যন্ত কি ঘটলো দেখুন।
हरामी हो बेटा।
খতম। বিয়ে প্রত্যেকের জীবনেই একটি স্মরণীয় দিন, কিন্তু দাদার এই স্মরণীয় দিনটাকে আরো স্মরণীয় করে তুলতে ভুলবশত সেখানে এসে হাজির হয় এই বিড়াল ভাইজান। বাবাজি আসার আর কোনো সময় পেল না, বেচারার ইজ্জত সবার সামনে একেবারে ফেলিয়ে দিল। দিদিমণিদের স্কুটি যে কতটা বেসামাল হয় সেটা তো আমরা সবাই জানি। তেমনই এই দিদি কোনো কারণ ছাড়াই মাঝ রাস্তায় স্কুটি নিয়ে একেবারে চিৎপটাং হয়ে পড়ে। তখন লোকজন দৌড়ে এসে তাকে দাঁড় করায় এবং রাস্তার এক সাইডে নিয়ে যায়। আর ঠিক সেই সময় এই দাদাবাবু যায় সেই স্কুটিটি উঠিয়ে এক পাশে রাখতে, কিন্তু মশাই উঠিয়েই ভুলবশত এসকেলেটার চেপে দেয়। তারপর আবারও ঘটে বসে এমন কাণ্ড। একবারের জন্য হলেও আপনি আপনার শত্রুকে বিশ্বাস করতে পারেন, তবে আপনার সেই ছাপড়ি বন্ধুকে নয়, নইলে আপনার সাথেও ঘটতে পারে এমন কাণ্ড।
মানে কি বলবো?
সারা জীবন সিঙ্গেল থাকার পর প্রথমবারের মতো দাদা আসে নিজের বউকে গোলাপ দিয়ে প্রপোজ করতে, যাতে বউকে একটু ইমপ্রেস করা যায়, কিন্তু সেটা আর হয়ে উঠল না।
मुझे कैसे भी करके निकाल मेरे भाई, मैं फंस गया हूँ यहाँ।
অন্যদিকে এই অস্থির বৌদিকে দেখুন, যে কিনা দাদাকে রীতিমতো খেলা দেখিয়ে যাচ্ছিল। তবে দাদা কি দেখছে সেটাই আসল ব্যাপার।
ऐसी बीवी हो ना, आदमी का चेहरा खिला रहता है।
গ্রামে ঘুরতে আসা এক পথচারী চাচাকে নিজের পরিচয় জিজ্ঞেস করছিল, আর তারপর চাচার পরিচয় দেওয়ার ভঙ্গিটা দেখুন।
নাম কি?
গিয়াসউদ্দিন আমার নাম।
আপনার গ্রামের নাম কি?
গোয়ারি।
ভালো করে বলেন।
না না, গোয়ারি।
নাম কি আপনার?
গিয়াসউদ্দিন।
গ্রামের নাম?
গোয়ারি।
আচ্ছা, আপনার বাবার নাম কি?
হ্যাঁ। ওই তোমার ওই মোহাম্মদ আলী।
শরীরের জোর তো কম বেশি সবাই দেখাতে পারে, কিন্তু কাকুর মতো এমন দাঁতের জোর কজনই বা দেখাতে পারে বলুন তো? সে দাঁত দিয়ে এই সাইকেলটাকে কতক্ষণ তুলে রেখেছে দেখুন, যেন দাঁত তো নয় একেবারে আস্ত কেরেন।
सिस्टम पार देंगे।
পাপার পরিধির সাথে স্কুটির আলাদা রকমেরই একটা সম্পর্ক আছে, কিন্তু স্কুটিতে ওঠার পর কার মাথা কখন যে বিগড়ে যায় তাই শুধু বলা মুশকিল। যেমন এখানে দেখুন। কাপলদের মনে প্রেম জাগে পার্কে, সিনেমা হলে কিংবা ঝোপে ঝাড়ে, কিন্তু এখানেও ঠিক সেই রকমেরই প্রেমলীলা চালানোর চেষ্টা চলছিল, তাও আবার একেবারে মাঝ রাস্তায়।
পুলিশ ধরবে না? দেখো পুলিশ দেখছে, পুলিশ দেখছে, কিছু বলছে না, এবং হেলমেটও নেই এদের দুজনের কারো।
ক্লাস ফাঁকি দিয়ে বেচারা তার স্যারকেও বোকা বানাতে চাইছিল, কিন্তু শেষে কি হলো দেখুন। কিভাবে ভয়কে জয় করে কাকু রেল লাইনের উপর দিয়েই বাইক নিয়ে যাচ্ছে, একটু এদিক সেদিক হলেই একেবারে ধপাস। তবে তার এমন ব্যালেন্স কিন্তু সত্যিই নজর কাড়ার মতো।
वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
অলসতা এক ভয়ঙ্কর রোগ, তবে দিদিদের বুদ্ধির কাছে সবকিছু এভাবেই হার মেনে যায়। কিছু লোকের ভাগ্য এমন সব জায়গায় ব্যস্ত থাকে যা কখনোই সাড়া দেয় না।
No, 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 no.
শীতের প্রস্তুতি হিসেবে বাইক রাইডারদের অবস্থা এখন ঠিক এইরকম। তো গাইজ, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।